গার্ড হয়, রুহের কোনো গার্ড হয় না। সুতরাং সুম্মা ইলাইনা তুরজাউন, মানুষকে আল্লাহর কাছে ফিরে যাওয়াই, জোরে বলেন, আল্লাহর কাছে ফিরে যাওয়াই লাগবে। সে যদি লোহার কোনো ঘরের মধ্যে নিজেকে আবদ্ধ করে ফেলে, গ্লাসের কোনো ঘরে নিজেকে আবদ্ধ করে ফেলে, সেখানে মনে হয় আজরাইল মালাকাল মাউত ঢুকতে পারবে না। পারবে? পারবে? আকাশ দিয়ে প্লেন যায়, যশোর এয়ারপোর্ট দিয়ে আওয়াজ আপনারা শুনতে পান না মাঝে মধ্যে? আকাশ দিয়ে প্লেন যায়, ওই প্লেনে উঠে যদি নতুন হাটের কোনো মানুষ মনে করে আকাশের ঠান্ডা বাতাস কেমন লাগে, এই বাতাসটা খাওয়ার জন্য একটু জানালা খুলে দেই, খুলতে দেবে? কথা কয় না, খুলতে দেবে? খুলতে তো দিবেই না। যদি কিনা খুলতে যায় ওকে ধরে টুস করে ফেল দেবে। কথা বলছেন না কেন? টুস করে ফেলে দিবে। বন্ধুগণ আমার, কারণ প্লেন তো বেনাপোল যশোরের লোকাল বাস নয় যে জানালা খুলে বাতাস খাবেন, এটা তো কোনো লোকাল বাস নয়। আল্লাহর বান্দারা খুব মন দিয়া বুঝেন, খুব মন দিয়া বুঝেন। তাইলে আমরা নিশ্চিত হলাম প্লেনের মধ্যে কোনো বাতাস ঢুকে, যদি প্লেনের মধ্যে কোনো বাতাস ঢুকতো তাহলে প্লেনটা ক্রাশ হয়ে যেত। স্পন্দন নাই, মনে হয় মারা গিয়েছে। নাকের কাছে আঙ্গুল নিয়ে দেখা গেল মারা গিয়েছে। ও নতুন হাটবাসী, আপনাদের কাছে আমার প্রশ্ন, যেই প্লেনের মধ্যে সামান্য বাতাস ঢুকতে পারে না, ওই প্লেনের মধ্যে পৃথিবীর চাইতে দেহের দিক দিয়ে বড় মালাকাল মউত ঢুকলো কেমনে? তার মানে বোঝা যায় মানুষ যেখানেই থাক তারে মরা, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। হোক না সে মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। ঠিক না ঠিক? তবে আমরা মানুষ বড় কঠিন। যদি কোনো মানুষ জানে নিশ্চিত কাল তার মরা লাগবে, আর যদি আজ রাতে দশ লাখ টাকা ঝেড়ে দেওয়ার সুযোগ থাকে, ও বলবে আগে ঝেড়ে দেবো তারপর মরবো। আপনারা ঠিকঠাক বলছেন, আমার ওয়াজ বোধহয় আপনারা বুঝতেছেন না। কথা কি ঠিক? যদি কেউ নিশ্চিত জানে যে আগামীকাল তার মরা লাগবে, আর আজকে রাতে যদি দশ লাখ টাকা মেরে দেওয়ার চান্স পায়, তো টাকা মারবে না। ও চিন্তা করবে আমি ভোগ করতে পারি আর না পারি, আমার ছেলে মেয়ে তো খাইতে পারবে। কথা ঠিক না ভাই? ঠিক। আইনুদ্দিন আল আজাদ এদের সম্পর্কে চমৎকার বলছে, আরে মানুষ হইছো বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? রাত দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটাও মুখে নাই। হালাল হারাম না মানিয়া করছো টাকা কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? আরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ঠিক না ঠিক? তাইলে আমরা আবারও নিশ্চিত হলাম আমাদের মরা, যেহেতু মরা লাগবে, তাহলে ভালো মরণ চাই না খারাপ মরণ চাই? আওয়াজ হয় নাই, হাত তুলে বলেন কি মরণ চাই? আরো জোরে বলেন কি মরণ চাই? এই সমাজে কিছু মানুষ ভালো মরণ পেয়ে মরে যায়, ওরা যখন ভালো মৃত্যু পেয়ে মারা যায় মানুষ তাদের জন্য কাঁদতে থাকে, মানুষ তাদের জন্য তাহাজ্জুদ পড়ে দোয়া করে, মানুষ তাদের জন্য রোজা রাখে, মানুষ তাদের জানাজায় যাওয়ার জন্য জেল খাটতে রাজি, কিন্তু জানাজা ছাড়তে রাজি না, যেমন আল্লামা সাইদি। কথা ঠিক না বে ঠিক? এত বিপদ জানার পরেও মানুষ জানাজায় গিয়েছে, কারণ ছিল আল্লামা সাইদি ভালো ছিল। আবার এই সমাজে কিছু, এটা কি আবার রাজনীতি মনে হলো কারণ? যদি এই কথা কারো রাজনীতি মনে হয় আপনার বিবেকে কুত্তায় প্রস্রাব করে দিয়েছে। শুনে নেন এ ভাই শুনেন, আবার এই সমাজে কিছু মানুষ আছে কুত্তার চাইতে খারাপ। মানুষ কুত্তা মারা গেলে কষ্ট পায়, এই কুত্তামুখী মানুষগুলো মারা গেলে কষ্ট পায় না। দেখতে মনে হয় দুই পায়ের মানুষ, কিন্তু চরিত্র চার পেয়ে জানোয়ারের চাইতে খারাপ। আমার আল্লাহ বলেন, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এই সমাজে কিছু মানুষ আছে, ওদের চোখ আছে দেখে না, অন্তর আছে উপলব্ধি করে না, তার মানে ওরা কানা না, ওদের যে দিল কলিজা নাই তা না, ওদের দিল কলিজাও আছে, ওদের চোখও আছে, ওদের কানও আছে, কিন্তু এইগুলো দলের কাছে নেতার কাছে বন্ধক রয়েছে। এরা হককে হক বলার সাহস পায় না, মিথ্যারে মিথ্যা বলার সাহস পায় না, কারণ এরা আল্লাহর কাছে বিক্রি না হয়ে দুনিয়ার গাঞ্জা খোরার মদ খোর নেতার কাছে বিক্রি হয়েছে। আল্লাহ বলেন, উলাইকা কাল ওরা চার পেয়ে জানোয়ার। কথা কয় না কেন? বালহুমাদাল, বরং কিছু কিছু মানুষ কুত্তার চাইতে খারাপ। যদি ওরে কুত্তা বলা হয় তাইলে আসল কুত্তারে অপমান করা হবে। তাইলে আবার আওয়াজ দিয়ে বলেন, ভালো মরণ চাই না খারাপ মরণ চাই? এ আল্লাহর বান্দারা, এই দুনিয়াতে সবচাইতে সেরা মানুষ, যার চাইতে সেরা মানুষ আর কখনো হবে না। তিনি পৃথিবী থেকে যত মানুষ দুনিয়াতে এখন পর্যন্ত এসেছে, শুরু থেকে যত মানুষ আসবে সব মানুষের মধ্যে সেরা মানুষ তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। যার সম্পর্কে হযরত আয়েশা বলছেন, আনতা রাজুলুন গুফিরা লাহু মিন জামবিহি তাকাদ্দামা তাআখার। ও নবী, আপনি তো সেই ব্যক্তি যার আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ করার সুযোগ। আপনি হলেন মাসুম, আপনার চাইতে ভালো মানুষ আর কেউ নাই। এই নবী শুধু জান্নাতে যাবে তাই না, আপনাকে আমাকে আল্লাহর অর্ডারে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সেই নবী পর্যন্ত প্রতিদিন সকাল সন্ধ্যা দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা। ও আল্লাহ, তুমি আমারে ভালো মরণ দাও, ও আল্লাহ তুমি আমারে ভালো মরণ দাও। তাইলে নবী, বিশ্ব নবী যিনি মাসুম, তিনি যদি ভালো মরণ চাই, ও যশোরবাসী, তোমার আমার ভালো মরণের দরকার আছে না না? তাইলে আবার আওয়াজ দিয়ে বলেন, ভালো মরণ চাই কি চাই না? এবার ভালো মরণ লাভের উপায় পাঁচটা, জোরে বলেন কয়টা? আওয়াজ হয় নাই, আকাশের দিকে পাঁচটা আঙ্গুল তুলে নাড়া মারেন, বলেন ভালো মৃত্যু লাভের উপায় কয়টা? আরো জোরে, জোর হলো না? আজকে আমরা এই পাঁচটা শুনবো যে ভালো মৃত্যু লাভের উপায় পাঁচটা। কিছু সময় দিবেন তো ইনশাআল্লাহ শোনার জন্য। এবার বলেন এক নাম্বার, বলেন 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 ভালো মৃত্যু লাভের উপায় এক নাম্বার। কয় নাম্বার? وعن معاذ بن جبل رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من كان آخر كلامه لا إله إلا الله دخل الجنة। আমি প্রতিটা কথা দলিল দিয়ে বলছি, কথা কি বোঝা যাচ্ছে তো ইনশাআল্লাহ? আমাদের কথা দলিলের ভিত্তিতে হওয়াই উচিত। আল্লাহ রসুলের জলিল কদর সাহাবী, নাম তার মুআয ইবনে জাবাল, তিনি বলেন আল্লাহর হাবিব বলেছেন, যদি কোনো মানুষ মৃত্যুর সময় একটাবার বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই মানুষটা ভালো মরণ পেয়ে আমার আল্লাহর জান্নাতে চলে যাবে। এবার সুবহানাল্লাহ জোরে বলেছে, কারণ এত অল্প আমলে যদি জান্নাত পাওয়া যায়, কথা কয় না। মরার সময় আমার এলাকায় বলে কুইতে কুইতে, আপনারা কি বলেন?
মরার সময় আমার এলাকায় বলে কুইতে কুইতে, আপনারা কি বলেন?
কথা কয় না।
কথা কয় না।
কি বলেন? যে খাইতে পাইতেছে না জোর করে খাচ্ছে কুইতে কুইতে, কথা ঠিক?
কি বলেন? যে খাইতে পাইতেছে না, জোর করে খাচ্ছে কুইতে কুইতে, কথা ঠিক?
পায়খানা হচ্ছে না জোর করে কোত মারে, কি বলেন আপনারা?
পায়খানা হচ্ছে না, জোর করে কোট মারে, কি বলেন আপনারা?
আছে না?
আছে না কোষ্ঠকাঠিন্য রোগ অনেকের আছে না, কোট মারে।
কোষ্ঠকাঠিন্য রোগ অনেকের আছে না, কোত মারে। ভাইরা আমার, অনেকে মনে করছেন জীবনে আকাম কুকাম, চোর বাটপারি, রাহাজানি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, মানুষ খুন, গুম, হত্যা, ধর্ষণ, যা ইচ্ছা করব।
ভাইরা আমার, অনেকে মনে করছেন জীবনে আকাম কুকাম, চোর, বাটপারি, রাহাজানি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, মানুষ খুন, হত্যা, ধর্ষণ, যা ইচ্ছা করব।
আর হুজুরের হাদিস অনুযায়ী মরার সময় একটা বার বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, সোজা আল্লাহর জান্নাতে চলে যাব।
হুজুরের হাদিস অনুযায়ী মরার সময় একটা বার বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, সোজা আল্লাহর জান্নাতে চলে যাব।
সাতক্ষীরার ভাষায় বলে দেই, অতরা গুড় আইসের না।
সাতক্ষীরার ভাষায় বলে দেই, অতরা গুড় না।
তাইলে হাদিসের ব্যাখ্যা কি?
তাইলে হাদিসের ব্যাখ্যা কি?
আমার পুরো ওয়াজ বোঝেন আর না বুঝেন, এখন তিরিশ সেকেন্ডে যেই কথা বলবো এটা বুঝলে আজকে ওয়াজের দাবি পূরণ হয়ে যাবে।
আমার পুরো ওয়াজ বোঝেন আর না বুঝেন, এখন তিরিশ সেকেন্ডে যেই কথা বলবো এটা বুঝলে আজকে ওয়াজের দাবি পূরণ হয়ে যাবে। শুনেন, যারা মনে করছেন মরার সময় কষ্ট করে একটু লা ইলাহা ইল্লাল্লাহ বলে জান্নাতে চলে যাব, তাদেরকে জানায় দেই, যার জীবন ইসলাম দিয়ে চলে না, মরার সময় চেষ্টা করলেও ওর কালেমা জোটে না।
শুনেন, যারা মনে করছেন মরার সময় কষ্ট করে একটু লা ইলাহা ইল্লাল্লাহ বলে জান্নাতে চলে যাব, তাদেরকে জানায় দেই, যার জীবন ইসলাম দিয়ে চলে না, ও মরার সময় চেষ্টা করলেও ওর কালেমা জোটে না। ভাই, ওয়াজ কি বোঝা যাচ্ছে না?
ভাই, ওয়াজ কি বোঝা যাচ্ছে?
ভালো করে বুঝেন, যার জীবন ইসলাম দিয়ে চলে না, সে চেষ্টা করলেও তার কালেমা জুটে, যদিও কোনো কারণে জুটে, আমার আল্লাহ কয় ওর কালেমা আল্লাহর দরবারে পৌঁছায় না।
ভালো করে বুঝেন, যার জীবন ইসলাম দিয়ে চলে না, সে চেষ্টা করলেও তার কালেমা জুটে, যদিও কোনো কারণে জুটে, আমার আল্লাহ কালেমা আল্লাহর পৌঁছায় না।
আপনারা ফেরাউনের নাম শুনেছেন?
আপনারা ফেরাউনের নাম শুনেছেন?
ফেরাউন, ফেরাউনকে চিনেন?
ফেরাউন, ফেরাউন চিনেন?
চিনেন না?
চিনেন না?
ওরে।